প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব G K class. West Bengal police এক্সামে আসা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যতগুলো পদ ছিল পদ আছে, এই জিকেগুলো কিন্তু সেই পদের যে এক্সামগুলো হয়েছিল সেই এক্সামে আসা। তো শুরু করছি G K class West Bengal police এক্সামের জন্য। যারা প্রস্তুতি নিচ্ছে ইম্পর্টেন্ট ক্লাস স্কিপ করবে না। এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা প্রশ্ন জিকে ক্লাস। বলেছে নিম্নলিখিত এককগুলির মধ্যে কোনটি তড়িৎ পরিমাপের একক নয়? নয় বলেছে, তড়িৎ পরিমাপের একক নয়। কুলম্ব তড়িৎ আধানের অর্থাৎ ইলেকট্রিক চার্জের, ওহম রোধের, সিমেন্টটা মনে পড়ছে না, অ্যাংস্ট্রম এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের এসআই একক। তাহলে এটাই কিন্তু আলাদা অ্যাংস্ট্রমটা, যার মান হচ্ছে ten to the power minus ten metre. এক অ্যাংস্ট্রম সমান সমান ten to the minus ten. Angstrom চিহ্ন কি এ লিখে এর উপরে ছোট্ট একটা গোল দেয়, ছোট্ট চিহ্নটা কিসের একক? তরঙ্গ দৈর্ঘ্যের এসআই একক। দুই নম্বর, আন্তর্জাতিক শ্রম সংস্থার লেবার অর্গানাইজেশন যেটা আইএলও, সদর দপ্তর হচ্ছে জেনেভা, ডি নম্বর। বাকি ইউনিসেফ, এ নম্বরে ইউনিসেফ হচ্ছে New York, UNESCO Paris, I M F International Monetary Fund Washington D C. তিন নম্বর, ভারতীয় অরণ্য গবেষণা কেন্দ্র দেরাদুন, এ নম্বর অ্যান্সার। বাকিগুলো লখনৌ ঔষধি সংস্থান সংস্থান ঔষধের, সিমলা আলু অনুসন্ধান সংস্থান, তিনের এ নম্বর, দুইয়ের ছিল ডি নম্বর। চার, গরুর দুধ নিম্নোক্ত কোন ভিটামিন সমৃদ্ধ? গরুর দুধে থাকে ভিটামিন বি। কি থাকে? Vitamin B. Vitamin C থাকে না বলে একে সুষম খাদ্য বলা হয় না। তাপ পেলে কোন ভিটামিন নষ্ট হয়? সি। বি নম্বর, কুঞ্জ পাঁচ নম্বর, কুঞ্জরানী দেবী নামটি জড়িত হচ্ছে ভারোত্তোলন, কর্ণম মালেশ্বরী ভারোত্তোলন, কুঞ্জরানী দেবী ভারোত্তোলন, পাঁচের সি নম্বর। ছয় থেকে নয়, ছয় নম্বর, ভারতের আয়কর হলো কি টাইপের? বি নম্বর দেখো, প্রত্যক্ষ এবং প্রগতিশীল, বি নম্বর অ্যান্সার। সাত নম্বর, ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য হলো ডি নম্বর অ্যান্সার, সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিলোমিটার, ডি উত্তর। আট নম্বর, নিম্নোক্ত কোনটি নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়ার উদাহরণ? Nitrogen fixing bacteria Azotobacter, D নম্বর অ্যান্সার। নয় নম্বর, নিম্নোক্ত যে কণাটি সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সাহায্য করে ক্লোরোপ্লাস্ট, নয়ের ডি নম্বর অ্যান্সার। দশ থেকে তেরো, পৃথিবীর শুষ্কতম মরুভূমি আটাকামা, শুষ্কতম শুষ্ক আটাকামা কোথায় অবস্থিত? চিলি।
পেরু, চিলি পেরু, আটাকামা হচ্ছে চিলি আর পেরু সীমান্তে আটাকামা। বাকিগুলো গোবি মঙ্গোলিয়া, সাহারা উত্তর আফ্রিকা, থর রাজস্থানের। এগারো, প্যালিওন্টোলজি, এটা আসে, প্যালিওন্টোলজি কোন বিষয়ের অধ্যয়ন? উদ্ভিদ এবং প্রাণী জীবাশ্ম, এ নম্বর অ্যান্সার। বারো, নিউটনের প্রথম গতিসূত্র জড়ত্বের নিয়ম, জড়তার নীতি, এ বি নম্বর অ্যান্সার, জড়তার নীতি। তেরো নম্বর, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড তেরোই এপ্রিল উনিশশো উনিশ, উনিশ তেরোর বি নম্বর অ্যান্সার। চোদ্দ থেকে সতেরো, চোদ্দ নম্বর, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন কিভাবে, পদ্ধতির কি? সংসদের সদস্য এবং রাজ্য আইন পরিষদের সদস্যগণ দ্বারা, সি নম্বর অ্যান্সার। পনেরো, বীরবলের আসল নাম কি? এর আগেও সেটে দিয়েছিলাম, সেগুলো এসেছিল কিন্তু এটাও এসছে, মহেশ দাস, বীরবল, মহেশ দাস, এ নম্বর অ্যান্সার। আকবরের রাজসভায় ছিল নবরত্নের মধ্যে একটা। ষোলো, হীরা শক্ত হওয়ার কারণ, সি নম্বর অ্যান্সার, হীরা হচ্ছে চতুষ্কোণীয়। সমস্ত চারটি ভ্যালেন্স ইলেকট্রন কোভালেন্ট বন্ড দ্বারা প্রতিটি কার্বন পরমাণুর সাথে আবদ্ধ, সি নম্বর অ্যান্সার। সতেরো, লোকসভার জিরো আওয়ারের সর্বাধিক সময়কাল তিরিশ মিনিট, সতেরো ডি নম্বর। আঠারো থেকে একুশ, আঠারো নম্বর, নিম্নলিখিত বিভাগের কোনটি থেকে ভারত তার জিডিপি এর সর্বাধিক অংশ লাভ করে? জিডিপি সর্বাধিক লাভ করে সেবা ক্ষেত্র, সি নম্বর অ্যান্সার। উনিশ, প্রাকৃতিক নির্বাচনের আইন যার সাথে সম্পর্কিত? ডারউইন। প্রাকৃতিক নির্বাচন ডারউইন। মেন্ডেল বংশগতির সাথে, ডাল্টন পরমাণুবাদ সিদ্ধান্তের সাথে, উনিশের এ নম্বর। কুড়ি, নিম্নলিখিত কোনটি ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির প্রয়োজন? ইনসুলিন দরকার ডায়াবেটিস ব্যক্তির জন্য, ডি নম্বর। ইনসুলিন ক্ষরণ হয় অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে। একুশ, গোবর গ্যাসের প্রধান উপাদান methane, C H four, methane, C number answer. বাইশ থেকে তেইশ, গোবর গোবর গ্যাসের তো বললাম মিথেন। বাইশ, Letters from a Father to Daughter বইটি লিখেছেন জওহরলাল নেহেরু। কে লিখেছেন? জওহরলাল নেহেরু। তেইশ, আফ্রিকা ইউরোপ থেকে পৃথক হয়েছে, আর ইউরোপ আফ্রিকা পৃথক করেছে ভূমধ্য সাগর, তেইশের এ নম্বর অ্যান্সার। একান্ন থেকে তেপ্পান্ন, একান্ন, ন্যাটো এর সম্পূর্ণ রূপটি কি? NATO, North Atlantic Treaty Organization, D number answer, North Atlantic Treaty Organization. বাহান্ন, দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় প্রশিক্ষকদের, কোচ যারা শেখায় তাদের দেওয়া হয় প্রশিক্ষক, ডি নম্বর। আর অর্জুন পুরস্কার যারা খেলে তাদের দেওয়া হয় অর্জুন পুরস্কার, ওটা হবে ক্রীড়াবিদদের, তাই না? বাহান্নর ডি নম্বর অ্যান্সার। তেপ্পান্ন, মাতাটিলা, মাতাতিলা বা মাতাটিলা জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর উপর অবস্থিত? উত্তরপ্রদেশের বেতোয়া নদী, তেপ্পান্ন ডি নম্বর অ্যান্সার। পঞ্চান্ন থেকে সাতান্ন, পঞ্চান্ন নম্বর, নিম্নোক্ত কোনটি ভেক্টর রাশি? বল, বলের এসআই একক নিউটন, যার মান এবং দিক দুটোই আছে বল, বাকিগুলো স্কেলার রাশি, জড়তা, ভর, ঘনত্ব। ছাপ্পান্ন, সতেরোশো একষট্টি সালের পানিপথের তৃতীয় যুদ্ধের সময় পেশোয়া কি ছিলেন? মাধব রাও, মাধব রাও ছিলেন, সি নম্বর অ্যান্সার। সাতান্ন, জলদাপাড়া অভয়ারণ্যটি অবস্থিত পশ্চিমবঙ্গে, সাতান্নর সি নম্বর অ্যান্সার। আটান্ন উনষাট, আটান্ন, সূর্যের আলো কোনো ব্যক্তিকে তার স্বাস্থ্যের উন্নতি করতে সহায়তা করে, কারণ? সি নম্বর অ্যান্সার, কারণ অতিবেগুনি রশ্মি ত্বকের তেলকে ভিটামিন ডি এ রূপান্তর করে, সি নম্বর। উনষাট, পশ্চিমবঙ্গের কোন জেলায় রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেন? হুগলি জেলায়, তার সমাধি ব্রিস্টল, লন্ডনে, উনষাটের এ নম্বর। একাত্তর থেকে চুয়াত্তর, একাত্তর, নিম্নলিখিত নোবেল গ্যাসগুলির মধ্যে যেটি বায়ুমণ্ডলে অনুপস্থিত? নোবেল গ্যাসের মধ্যে সবথেকে ভারী গ্যাস হচ্ছে রেডন, সেটাকেই পাওয়া যায় না, রেডন, সি নম্বর। জেনন স্ট্রেঞ্জার গ্যাস, একে বলা হয় স্ট্রেঞ্জার গ্যাস। বাহাত্তর, ট্রাক এবং ফিল্ড তারকা কার্ল লুইস উনিশশো চুরাশি সালের অলিম্পিক গেমসে কটি স্বর্ণপদক জিতেছিলেন? চারটি, বি নম্বর অ্যান্সার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। রাজ্য সরকারের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যতগুলো পরীক্ষায় পদ, যতগুলো পদ আছে সেই পদেগুলো কিন্তু পদে কিন্তু এই এক্সাম এই প্রশ্নগুলো এসেছিল, তাই না? শুধু ওয়েস্ট বেঙ্গল পুলিশ না, আরও তো অনেক আছে, এসআই, তাই না, আরও অনেক আছে, সেগুলোতেই কিন্তু এগুলো এসেছিল। তো পরীক্ষায় যে কোনো পরীক্ষায় আসতে পারে। তেহাত্তর, নিচের কোনটি রিজার্ভ ব্যাংকের কাজ নয়? রিজার্ভ ব্যাংকের কাজ নয়, ডি নম্বরে দেখো লেখা আছে সাধারণ মানুষের আমানত গ্রহণকারী, সাধারণ মানুষের আমানত নেয় না, তেহাত্তরের ডি। চুয়াত্তর, কালো কালো সুতির মাটি, কালো মাটি যেটা রেগুর মাটি, কৃষ্ণ মৃত্তিকা, তাই না? কালো সুতির মাটির অন্য প্রচলিত নাম হচ্ছে রেগুর। কাপাস কার্পাস ভালো হয়, তুলো চাষ ভালো হয়, মহারাষ্ট্রের দিকে পাওয়া যায় বেশি। ভাঙড়, এ নম্বরে ভাঙড়, প্রাচীন পলিগঠিত ভূমি যেটা ভাঙড়। নদীন নবীন পলিগঠিত যেটা সেটা খাদর। তো চুয়াত্তরের উত্তর হচ্ছে সি নম্বর। পঁচাত্তর আটাত্তর, পঁচাত্তর নম্বর, কোন শিলালিপিতে অশোকের নাম করা হয়েছে ব্যক্তিগতভাবে তার উপাধি দেবনাম প্রিয়দর্শী, তাই না বলা হয় অশোককে। মাসকি, দুটো মাসকি আর গুর্জারা, মাসকিতে বি নম্বর। ছিয়াত্তর, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কণা নয়? আলফা বিটা গামা, এগুলো কিন্তু রশ্মি, এগুলোই কণা, আলফা বিটা গামা কণা, কিন্তু ডেল্টা এটা কিন্তু কণা না, ডেল্টাটা। সাতাত্তর, গীতা গোপীনাথ কোন আন্তর্জাতিক সংস্থায় নিযুক্ত হওয়া প্রথম মহিলা প্রধান অর্থনীতিবিদ? আন্তর্জাতিক মুদ্রা তহবিল, কোনটা? I M F, Washington D C headquarter. সাতাত্তরের বি নম্বর। আটাত্তর, লীলাবতী লিখেছেন, ইম্পর্টেন্ট প্রশ্ন, লীলাবতী ভাস্করাচার্য, ডি নম্বর অ্যান্সার। উনআশি থেকে তিরাশি, উনআশি, সূর্য নিচের কোনটি থেকে শক্তি অর্জন করে? সূর্যের মধ্যে নিউক্লিয়ার ফিউশন হয়, নিউক্লিয়ার ফিউশন, নাভিকীয় বিখণ্ডন হয় ওখানে, সরি নাভিকীয় বিখণ্ডন বলছে, নাভিকীয় সংলয়ন হয়, এটা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন বলে, উনআশির বি নম্বর। আর পরমাণু বম যেটা, সেটা হচ্ছে নাভিকীয় বিখণ্ডন, নিউক্লিয়ার ফিশন, উনআশির বি নম্বর। আশি, অ্যাথলেটস ফুট রোগটি যার দ্বারা সৃষ্ট? ছত্রাক, পশুদের হয়, তাই না? আশির এ নম্বর অ্যান্সার। একাশি, বাতাসে শব্দের বেগ স্বাভাবিক অবস্থায় তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, এ নম্বর। বিরাশি, রকেটের কাজ কার্যনীতি, রকেটের তৃতীয় রকেটের কাজ যে নীতির উপর ভিত্তি করে, ও কার নীতির উপরে সেটা বলেছে, নিউটনের সূত্র, তৃতীয় নীতি, নিউটনের সূত্র। বাকিগুলো বলছি দেখো, পাস্কালের সূত্র চাপের সঙ্গে সম্পর্কিত, কেপলারের গ্রহের গতিপথ, কেপলারের গ্রহের গতিপথ যে সূত্রটা সেটা হচ্ছে প্রথম নিয়ম কেপলারের। তো বিরাশির হচ্ছে বি নম্বর অ্যান্সার। তিরাশি, বাণিজ্যিক সারগুলিতে নিম্নলিখিত কোন মৌলটির থাকার সম্ভাবনা সবচেয়ে কম? বাণিজ্যিক সার, ফার্টিলাইজার যেটা, তাই না, সার, সেটা হচ্ছে সিলিকন। বাকি থাকে ফসফরাস, পটাশিয়াম, নাইট্রোজেন এগুলো থাকে, সিলিকন থাকে না, অর্ধচালক সিলিকন। তিরাশির সি নম্বর। চুরাশি পঁচাশি, চুরাশি নম্বর, নিচের কোনটির ঘনত্ব সবচেয়ে বেশি? হীরা, হীরা বা হীরক, বি নম্বর অ্যান্সার। পঁচাশি, গ্রাফাইট, এটাও কিন্তু হীরার রূপভেদ গ্রাফাইট, তাই না? হীরক হচ্ছে উত্তর বি নম্বর। লন্ডন স্টক মার্কেটের স্টক মার্কেট সূচক হিসাবে উল্লেখ করা হয় লন্ডনের যেটা, সেটা হচ্ছে ফুটসি, পঁচাশির ডি নম্বর। এই প্রত্যেকটা জিকেই কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পথগুলো আছে, তাই না, সেই পথগুলোতে কিন্তু এই জিকেগুলোই এসেছিল। তো এটা কখনোই ভাববে না যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে আসবে না, যে কোনো পরীক্ষায় আসতে পারে, তার জন্য রেডি থাকতে হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সট আবার নিয়ে আসবো। যত জিকেগুলো আনবো এখন মোটামুটি ধরে নেবে সেগুলো সব প্রিভিয়াস ইয়ারে আসা জিকে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে।